ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের আবারও নতুন এক অপশন যুক্ত হয়েছে, সেটা হলো খতিয়ানের ভিতরে থেকে আপনার নতুন খতিয়ানের অপশনে মালিকানা ধরন নামক একটা অপশন যুক্ত হয়েছে। সেই অপশন থেকে আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন। সেই অপশনে গেলে আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন। সেই দুইটা অপশনের মূলত কাজ কি আজকের এই ভিডিওতে আমি মূলত আমি আপনাদেরকে সেটাই দেখাই দিব। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, ভাই নতুন খতিয়ানের অপশন থেকে আবার নতুন একটা অপশন দেখতে পারতেছি, তো এটার কাজ কি আছে সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দেখান, তো আমরা এটা বুঝতেছি না। তো সমস্যা চিন্তার কোনো কারণ নেই, এমনের মতো আমি মেহেদী আছি আপনাদের সাথে, আমি আপনাদেরকে পুরো প্রসেসটা বোঝাই দিব। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো এখন আমি কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাবো। আর অবশ্যই একটা কথা বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেল আর Facebook পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর Facebook পেজে নিয়মিত আপলোড করা হয়। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, আপনারা চাইলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন, কারণ আমি সবসময় হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের আপনারা যে কোনো যে কোনো সময় যে কোনো প্রশ্ন করলে হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন করলে আমি সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যদি আমি ফিরে না যদি আমি ব্যস্ত না থাকি, সাথে সাথে মেসেজ দেখলে সাথে সাথে আমি রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে খুব সহজে এক ক্লিকের মাধ্যমে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে যেতে পারেন। তো বেশি কথা বলছি না, এখন চলে যাচ্ছি সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে যে নতুন কি অপশন যুক্ত হলো সেটা আমি আপনাদেরকে দেখাই দিব এবং বুঝাই দেওয়ার চেষ্টা করবো মূলত এই দুই অপশনটার কাজ কি। তো চলে যাচ্ছে এখন আমি কম্পিউটার স্ক্রিনে, তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে চলে যাচ্ছি আমি গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমরা যাবো land dot gov dot B D যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। তারপর এখান থেকে নাগরিক লগ ইন থেকে আমার আইডিটাকে লগ ইন করে নিব। তো আপনারা আপনার আইডিটাকে লগ ইন করে নেবেন। অলরেডি আমার আইডিটা লগ ইন করা আছে, আইডি পাসওয়ার্ড দিয়ে সেভ করা ছিল, তার কারণে আমার আইডি পাসওয়ার্ড দিয়ে আমার লগ ইন করা লাগলো না। আপনারা আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তারপর আপনারা ভূমি উন্নয়ন করে চলে যাবেন। তো ভূমি উন্নয়ন কর যাওয়ার পর আপনারা খতিয়ান অপশনে যখন যাবেন, খতিয়ান অপশন থেকে নতুন খতিয়ানের তথ্য প্রদান করুন ক্লিক করলে দেখতে পাবেন এখানে মালিকানের ধরন, একটা মালিকের ধরন নামের একটা অপশন যুক্ত হয়েছে। তো এই মালিকের ধরনের অপশনটা মূলত কি কাজ? এই মালিকানার ধরন অর্থ হলো আপনারা নিজের জমির খাজনা দিতে দিতে চাচ্ছেন নাকি হচ্ছে আপনি উত্তরাধিকার মালিকানা থেকে খাজনা দিতে চাচ্ছেন। মানে আপনারা যারা মনে মনে খুঁজতেছিলেন যে আমরা ওয়ারিশের খাজনা কিভাবে দিব, আমাদের বাবা দাদার রেখে যাওয়া সম্পত্তি, সেই সম্পত্তিগুলোর খাজনা আমার আইডি থেকে কিভাবে দিব, তো মূলত উত্তরাধিকার সূত্রে এটা হলো সেই কাজ। এটা আগে ছিল, সেটা আবার নতুনভাবে যুক্ত হয়েছে, এটা একটু লেট করে দিছে, যার কারণে আপনারা এটা বুঝতেছেন না হয়তো বা, যার কারণে কমেন্ট করতেছেন। তো এটা হলো মালিক উত্তরাধিকার সূত্রে আপনারা চাইলে খুব সহজে এখানে আপনার উত্তরাধিকার সূত্রে খতিয়ানে মালিকের নাম প্রদান করবেন, মালিকের সাথে সম্পর্ক দিবেন। এখানে দেখেন সম্পর্কগুলো, অনেকগুলো সম্পর্ক রয়েছে। সম্পর্কের ভিতরে মধ্যে রয়েছে আপনার বা ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, পিতা মাতা, ভাই সহোদর ভাই বোন, সৎ ভাই বোন, নানা নানি, দাদা দাদি, নাতি নাতনি, যেই অপশনগুলো আছে আগে যেগুলো ছিল সেগুলো সবই আছে। তো মূলত এই দুটো অপশন মনে হচ্ছে ছেলে মেয়ে অপশনটা নতুনভাবে যুক্ত হয়েছে, এখানে আগে কিন্তু ছেলে মেয়ে অপশন ছিল না। স্বামী স্ত্রী, পিতা মাতা, এই দুইটা ছিল, এই দুটা ছেলে মেয়ের অপশনটা নতুনভাবে যুক্ত হয়েছে। তো যাদের যারা মারা গেছে তাদের উত্তরাধিকার সূত্রে আপনারা ওয়ারিশ সনদের মাধ্যমে কিন্তু এখানে ফাইলটা যুক্ত করতে পারবেন। এখানে ওয়ারিশ সনদ অবলিক অন্যান্য ডকুমেন্টস, ওয়ারিশ সনদ দিতে হবে, সেই সাথে অন্যান্য ডকুমেন্টস থাকলে সেগুলো সাবমিট করতে হবে, এখানে কিন্তু বলে দিচ্ছে। তো এখানে মালিকানের নাম দিবেন এবং সম্পর্ক দিবেন, তারপর এখানে মালিকের নাম মানে খতিয়ানের যে নামটা ছিল তার পিতার নামটা এখানে দিবেন অথবা তার স্বামীর নামটা দিবেন, মানে খতিয়ানের তথ্যগুলো এখানে প্রদান করবেন, এখানে সম্পর্ক দিবেন এবং ওয়ারিশ সনদ আপনি কোন সূত্রে তার সম্পর্ক, মানে এখানে যদি আপনি ছেলে দেন বা এখানে যদি আপনি পিতা দেন, যখন খতিয়ানের নামটা এখানে নিলেন কাশেম উদ্দিন, কাশেম উদ্দিন কি হয় আপনার পিতা হয়, তো পিতা কিভাবে হয় তার ওয়ারিশ সনদটা এখানে ডকুমেন্টস হিসেবে সাবমিট করে দিবেন। তো এই হলো মূলত মালিকের ধরন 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 এই দুইটা অপশন। তো নিজ নিজ অংশ মানে আপনার নিজ খতিয়ান, এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই, এটা নিজ অংশ মানে নিজ খতিয়ান। আশা করি ক্লিয়ার করতে পেরেছি, বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক COMMENT SHARE করে পাশে থাকতে পারেন। কোনো ডাউট থাকলে COMMENT বক্সে COMMENT করতে পারেন, আমি আবারও বোঝাই দিব। এবং ওয়ারিশ সূত্রে কিভাবে একটা পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ আবেদন মানে কিভাবে পাঠাবেন ভূমি অফিসে সেটা নিয়ে আমি একটা ভিডিও দিব, কারণ আমার কাছে কাজ না আসলে আমি সে ভিডিওগুলো করি না। আমি অযথা অযথা আমি আপনাদেরকে বিভ্রান্তিতে ফেলাতে চাই না। আমি আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিলাম এই ভিডিওতে যে এই দুইটার অপশন কাজ কি। আমার কাছে কাজ আসলে আমি উত্তরাধিকার সূত্রে একটা রিকোয়েস্ট পাঠাবো, সেই রিকোয়েস্টটা আপনাদেরকে পাঠাইয়ে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এই হলো মূলত নতুন অপশন। নতুন অপশনটা এই মূলত আপনার ওয়ারিশদের জন্য, আপনার বাবা দাদা নানা বাবা দাদা নানা নানি অথবা ভাই বোনের যেই সম্পত্তিগুলো আছে যারা মারা গেছে তাদের উত্তরাধিকার সূত্রে উত্তরাধিকার সূত্রে ওয়ারিশ সনদের মাধ্যম দিয়ে আপনি আপনার ওই খাজনাগুলো আপনার আইডি থেকে প্রদান করতে পারবেন। তো কিভাবে সংযুক্ত করবেন এটা নিয়ে একটা বিস্তারিত ফুল কোর্সের ভিডিও আনবো নেক্সটে। তো আপাতত আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেয়েদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।